হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি। তো কাতলা মাছের দিয়ে, কাতলা মাছের পেটি দিয়ে কলা দিয়ে রান্না করব। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি আর কলাটা কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একে একে ভেজে নিচ্ছি। মাছের যে পেটিগুলো হয় সেই পেটি দিয়ে রান্না করব আজকে কলার ঝোল। তো খুব সহজ রেসিপিটা, ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না, খুব ভালো লাগবে ভিডিওটা। একদম সিম্পল সহজ একটা রেসিপি। তো মাছগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে তারপরে আমি কলাটা রান্না করব। তো এক এক করে যে ভেজে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে এদিকে কলাটা আমি রান্না বসিয়ে দেব। তো রান্না মাছটা ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এই যে ভেজে নিচ্ছি। তো এই যে কলাটা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু লাল করে তারপরে আমি কলাটা দিয়ে নিয়েছি। কলা আর আলু দিয়েছি, দিয়ে একটু তেলের উপরে লবণ দিয়ে কষিয়ে নেব। তো এই যে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে আমি মশলা দিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, হালকা করে ঢেকে দিয়ে রাখবো, একটু পানি ছাড়বে তরকারি থেকে, তাহলে ভালো হবে। তো আমার রান্নাটা পুরো হয়ে গেছে, তোমাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, দুঃখিত। তো এই যে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, টমেটোটা দিয়েছি আর মশলা দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। মশলা এই দিয়েছি, দেওয়ার পরে তারপরে টমেটো দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।